মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে, দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিউ ব্লগ নিয়ে এসেছি আমি এমডি আলফাস। আজকে চলে যাবো বাঁশখালী ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত পয়েন্টে। তো গাইস, আজকে এখানে গিয়ে কী করবো সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো গাইস, গুড়ি গুড়ি পায়ে হাঁটে হাঁটে চলে আসলাম বাঁশখালী ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত পয়েন্টের দিকে। প্রকৃতির টানে ছুটে আসলাম আবার বাঁশখালী সমুদ্র সৈকত পয়েন্টের দিকে। আসলে গাইস, বেড়িবাঁধ থেকে পুরো সমুদ্র সৈকতের ভিউটা উপভোগ করা যায়। আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না যে বাঁশখালী সমুদ্র সৈকতটা কত সুন্দর বা মনোমুগ্ধকর। ঝাউ বাগানের সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে চলে আসলাম সাগর পাড়ে। সাগর পাড়ের আজকের ওয়েদারটা অসাম গাইস। আজকের ওয়েদারটা অনেক ভালো, মেঘলা মেঘলা ওয়েদার। এখানে সাগর পাড়ের ছোটো ছোটো ঢেউগুলা দেখতে অনেক ভালো লাগে। আসলে গাইস, আমাদের বাঁশখালী সমুদ্র সৈকতটা চট্টগ্রাম শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। তারপরও চট্টগ্রাম শহর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে আমাদের বাঁশখালী সমুদ্র সৈকতের মনোমুগ্ধকর ও নিরিবিলি পরিবেশটা উপভোগ করতে। তো গাইস, আপনারা যারা এখন আমাদের বাঁশখালী সমুদ্র সৈকত পয়েন্ট আসেন নাই, তারা একবারের জন্য হলে সাতাশ কিলোমিটারের বিশাল আকৃতির সমুদ্র সৈকতের ভিউটা উপভোগ করে আসেন। আমাদের কদম রসুল পয়েন্টে সকালের টাইমে তেমনটা মানুষ থাকে না, বিকালের টাইমে মানুষের আনাগোনা একটু বাড়তে থাকে। কদম রসুল সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে করতে চলে আসলাম বাহারছড়া সমুদ্র সৈকতের দিকে। দোলনায় বসে বসে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছি, নিজের থেকে অনেকটাই ভালো লাগতেছে গাইস। আপনারা না আসলে কখনো এই সমুদ্র সৈকত অনুভূতিটা বুঝতে পারবেন না। সমুদ্রের ঢেউয়ের তালে তালে হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাহারছড়া সমুদ্র সৈকতের দিকে। সাগরের গভীরতা অনুভব করতে করতে চলে আসলাম বালিচরে। বালিচরের ভিউটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে গাইস, বালিচরের ভিউটা অসাধারণ, বালিগুলো একদম শুকনা শুকনা। তো গাইস, বাহারছড়া সমুদ্র সৈকত পাড়ি দিয়ে চলে আসলাম কদম রসুল সমুদ্র সৈকত পয়েন্টের দিকে। কদম রসুল সমুদ্র সৈকত ও বাহারছড়া সমুদ্র সৈকত ঘুরতে ঘুরতে গাইস সন্ধ্যা হয়ে গেছে গা। তো গাইস, এখন যাওয়ার পালা। এখন গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে আসলাম আবারও বেড়িবাঁধে। বেড়িবাঁধের ভিউটা আসলে গাইস অসাম। এখান থেকে পুরো সাগরের ভিউটা নেওয়া যায়। তারপর চলে আসলাম গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। গাছপালা এবং খাল বিল, নদ নদী, গ্রামের পরিবেশটা শহরের তুলনায় অনেকটাই বেস্ট। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন সবাই। তো গাইস, আজকের মতো এতটুকু। নেক্সট ব্লগ আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।